হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি এখন অন্য দিনের তুলনায়। তো চলো, এখন বাজে সকাল ওই সাড়ে ছটার মতো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, কালকে বলেছিলাম না ব্যাগ প্যাকিং করেছি, তো সেই জন্য রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য সবাই মিলে। তো এইদিকে বরবাবু হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছিলো, আর খাওয়া দাওয়া শেষ করে আমি তো প্রায় রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু যেই জুতা পরতে যাচ্ছি সেই দেখছি জুতার এই লেসগুলো না আমি কিছুতেই বাঁধতে পারি না। ছোটোবেলা থেকেই অভ্যাস, ছোটোবেলায় তো মা বেঁধে দিত, এখন তো মা তো আর নেই সাথে, আর শাশুমা শাশুমাকেও কী করে বলি, তো সেই জন্য বরবাবু এই যে দেখো এইদিকে লেস বেঁধে দিচ্ছিল। তো আমাকে বারবার ধরে মানে মানা করছিল যে তুই এই ভিডিওটা করিস না, এটা ছাড়লে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, সবাই আমাকে অনেক বাজে ভাববে, অনেক খারাপ খারাপ কমেন্ট করবে। তো আমি বলছি না কিছু হবে না, ছাড়লে কি হবে, তুই বর মানে বইয়ের এত ভালোবাসিস, এত কেয়ার করিস, সেটাও সবাইকে দেখায় যে আমার বরটা কত ভালো। দিয়ে বলছে না এগুলো ছাড়িস না প্লিজ, খুব খারাপ হয়ে যাবে। তো ওর ও আমাকে এরকমভাবে অনেক রিকোয়েস্ট করছিল, কিন্তু আমি তো শুনিনি, আমি তাও ছেড়ে দিয়েছি। ও হয়তো এখন চলে গেছে কাজে। তো হচ্ছে যখন ভিডিওটা দেখবে না আমাকে মনে মনে প্রচুর পরিমাণে গাল দিবে। তো এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আজকে ছিল কিন্তু পয়লা জানুয়ারি। তো সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। যেহেতু অনেক দিন আগেই পেরিয়ে গেছে, আজকে তো হচ্ছে বারো তেরো তারিখ, তো এক তেরো দিন আগে, তো যেহেতু আজকে ভিডিওটা পোস্ট করছি, তো এই ভিডিওটা পয়লা জানুয়ারির, তো সেই জন্যই আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো এইদিকে দেখো সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আর তারপর হচ্ছে ভাইও পারছিল না লেসগুলোকে বাঁধতে, আর সেই জন্য ভাইয়ের দাদাও আছে বেঁধে দেওয়ার জন্য। দা ভাই বলছে দাদা বেঁধে দে, তো দাদা এই যে দেখো বেঁধে দিচ্ছিল, ভাইয়ের দাদা, আমার দাদা না। তো এইদিকে তারপর আমরা টোটোয় করে বাস স্ট্যান্ডকে যাচ্ছিলাম সবাই মিলে, আর এত পরিমাণ ঠান্ডা লাগছিল যে কি বলবো, যেহেতু সাড়ে ছটা বাজছে তো ঠান্ডা তো লাগারই কথা, এত ভোর তো জীবনে কোনোদিনও উঠিনি। তো তারপর ওইদিকে মায়ের অবস্থাটা দেখতেই পাচ্ছ, ঠান্ডাতে জড়োসড়ো হয়ে গেছে। আর এইদিকে দেখো বাইরের ওয়েদারটা কুয়াশাতে তো ভর্তি, কুয়াশাতে তো দেখতেই পাচ্ছে না, মানে টোটো যে চালাচ্ছিল কাকুটা, তো সে দেখতেই পাচ্ছিল না যে এত পরিমাণ কুয়াশা। আর সূর্য তো ওই দেখো উঠবো উঠবো করছে, আবার কতদিন বাদ হচ্ছে সূর্য ওঠা দেখলাম, কতদিন এরকম সূর্য ওঠা দেখিনি। মানে ঘরের বাইরে থেকে উঠেছি, যখন তোমাদের দাদাভাই আসেনি তখন আগে কতদিন আগে সেই কাজ করতে উঠছিলাম, তো এখন তো আর উঠা হয় না, আবার সেই জন্য কতদিন চলে গিয়েছিল, দেখা হয়নি। তো তারপর দেখো স্টেশন মানে স্টেশনে না বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছিলাম। বাস স্ট্যান্ড করে যাব দুর্গাপুর, দুর্গাপুর থেকে ট্রেন। তো এইদিকে দেখো বাসে বসে পড়েছিলাম, আর বাসে তিনটা সিট ছিল। তো এদিকে জানলার সাইডে আমি বসেছিলাম, তারপর বরবাবু বসেছিল, আর তারপর হচ্ছে মা বসেছিল। তো বরবাবু আমাকে বারবার ধরে বলছিল যে ভিডিও করা নয়, কিন্তু এই যে রাস্তার এরকম বারোটা বেজে আছে, যদি কোনো মতে হাত থেকে পড়ে যায় না তোর ফোনটাও যাবে, আমি কিন্তু তোকে আর ফোন কিনে দেবো নি। তা আমি বলছি তুই কিনে দিবি না তো কে দিবে? তো এইদিকে দেখো তারপর হচ্ছে ওর সাথে বকর বকর করতে আমরা দুর্গাপুর ব্যারেজকে চলে এসেছিলাম। আর এই যে দেখো সূর্যটা এই জলে পড়ছে আর অসাধারণ সুন্দর লাগছিল দেখতে। তো তারপর ওই বকর বকর করতে করতে এই যে দুর্গাপুর স্টেশনেও পৌঁছে গিয়েছিলাম। তো স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, আর হচ্ছে এখানে বাবা গিয়েছিল ওইখানে ওই টিকিট করাতে, তো সেই জন্য আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছি। এই যে দেখো বাইরের জায়গাটা দেখে নাও, যারা যারা আমার এই মানে কাছে যারা আছো তারা তো চিনোই, আর যারা দূর থেকে দেখছো আমার ভিডিও তারা দেখে নাও। আর এই যে দেখো আমি একটু তারপর ঢং করে নিচ্ছি, তো ভাই আমাকে দেখে পর হাসছিল। চলো এরপর আর কি যেখানে মানে মানে প্ল্যাটফর্মকে যাই, কোন প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেটাই দেখার। তো এই যে দেখো বকর বকর করতে করতে হচ্ছে চলে এসেছিলাম প্ল্যাটফর্মকে, আর এখানে এসে ট্রেনেরই অপেক্ষা করছি সবাই মিলে। তো আটটা বারো বাজছে, তো আটটা কুড়ির সময়তে ট্রেন ছিল, আট মিনিট পর। তো এদিকে দেখো এটা ছিল রাস্তা, আর ওই সাইডে ছিল একটা প্ল্যাটফর্ম। আর তারপর দেখো এই যে মানে ট্রেনেও চেপে গিয়েছিলাম, আর ট্রেনে এত পরিমাণ হাওয়া দিচ্ছিল যে কি বলবো। তো আমি যে ভিডিও করতে আরম্ভ করেছি, বরবাবু স্টাইল মারাও কিন্তু আরম্ভ হয়ে গেছে। আর ওইদিকে মানে মা বাবা আরে বসেছিল, আমাকে বলছিল বস বস, আমি বলছি না, কারণ ট্রেনে আমি হচ্ছে ছোটোবেলা থেকে একবারও তো মানে চাপিনি, এই প্রথম চাপছি তাও না, আগেও চেপেছি। তো ট্রেনে চাপতে আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দূর রাস্তা যাইনি, একটু কম রাস্তা গেছি। এই যেমন বিষ্ণুপুর থেকে বাঁকুড়া এসেছি, এত দূর জায়গা যাইনি, তো সেই জন্য অনেক পরিমাণ এক্সাইটেড লাগছিলো। তো ভিডিও করছিলাম বলে দেখতে পেয়েছো দু ভাই কীরকম মুখ বাঁকাতে আরম্ভ করেছে। আর এই যে এখন নেমে গিয়েছিলাম বর্ধমান, বর্ধমানকে আসতে ওই এক ঘন্টার মতো লেগেছিল। তো বর্ধমানে এসে আমরা খাচ্ছিলাম ওই যে ওই মশলা মুড়ি, তো বাবা নিয়ে দিয়ে নিয়ে দিল আমাদেরকে আমাদেরকে আর হচ্ছে ভাইকে। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর বরবাবু গিয়েছিল ওই সোনুকে আনতে, মানে আমার ননদিনীকে আনতে, ওর এখানে দিদির বাড়ি বর্ধমানে। তো ওইখানে এখান থেকে স্টেশন জাস্ট কতক্ষণ দশ মিনিটের মতো লাগবে। তো বললো একটুক্ষণ বস, আমি ওকে নিয়েই চলে আসবো। আর এইদিকে আমরা তখন একটুখানি খেয়ে নিচ্ছিলাম মশলা মুড়ি, কারণ বাড়িতে সেরকম তো কিছুই খেয়ে আসা হয়নি, শুধুমাত্র ওই একটা দুটো লুচি খেয়ে আসা হয়েছে। তো সেই জন্য এখানে হালকা করে একটু টিফিন করে নিচ্ছিলাম। আর এই যে দেখো এই মশলা মুড়িগুলো খেতে না অনেক পরিমাণ ভালো লাগছিল। তা আমি বলছি মা তুমি অনেক বেশি বেশি খেয়ে নিচ্ছ, দাঁড়াও আমি তোমাকে খাইয়ে দিই, কম কম করে খাইয়ে দেবো। তো সেই জন্য এই যে দেখো আমি আমার মানে মুখে ভরছিলাম এত এত করে, কিন্তু ওদের আর কি একটু একটু করে ভরছিলাম।
মায়ের আর কি। তো সেটারই একটু ভিডিও বানালাম। আর তারপর দেখো ওই মশলা মুড়ি খেতে খেতে বরবাবু তার বুনুকে নিয়ে চলে এসেছিলো। আর এই যে দেখো এখন আমরা এই প্ল্যাটফর্মে চলে এসেছি, কারণ এই প্ল্যাটফর্মেতে ট্রেন আসবে, তো সেই কারণে আমরা এখানকে চলে এসেছি। আর বরবাবু আস্তে আস্তে করে আর কি ব্যাগটা নিয়ে আসছিল, যেহেতু অত বড় ভারী ব্যাগ আর কি, চার পাঁচ জনের জিনিস আছে, তো একটু তো ভারী হবে। আর এখানে ট্রেনের জন্য আমরা অপেক্ষায় আছি যে কখন ট্রেন আনবে। আর বরবাবু আমাকে বারবার ধরে বলছিল তুই ফোনটা রাখ, ফোনটা রাখ, পরে ভিডিও করবি, এখনই ট্রেন আসবে চাপতে পারবি নি, বেশিক্ষণ দাঁড়াবেও নে। তো তারপরে এই যে দেখো আমরা হচ্ছে <laughs> ট্রেনেও উঠে গেছি, আর এখন শেষ মানে বসতেও পেয়ে গেছি সিট। তো আমরা একই জায়গাতে ছজনা বসতে পেয়ে গেছিলাম, সেই জন্য তো অনেক ভালো লাগছিল। আর এইদিকে সবাই মিলে হাসাহাসি করছিলাম, এই যে দেখো এই এই দিকে তিনটাতে মানে এই সিটটাতে তিনটাতে আমরা বসেছিলাম, ওই দিকটায় মা আর ভাই বসেছিল, আর ওই দিকে সিটটাতে বাবা। আর তারপর এরকম গল্প হাসাহাসি করতে করতে বরবাবু তো ঘুম, বরবাবু তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় ঘোড়ার মতো। তো তারপর তার বোনও হয়েছে সেরকম, সেও হচ্ছে ঘুম দিয়ে দিয়েছে। আর ওইদিকে বাবা মা এই বাবা মা আর ভাই তিনজন মিলে জেগে আছে। আমারও একটু একটু ঘুম লেগে যাচ্ছিলো, কিন্তু আমি ঘুমাইনি, আমি হচ্ছে জেগেই ছিলাম, একটুখানি ঘুমিয়েছিলাম। তারপর দেখো আমরা নেমে গিয়েছিলাম বালি স্টেশনে। তো বর্ধমান থেকে এখানকে আসতে ওই এক ঘন্টা দেড় ঘন্টার মতনই লেগেছিল। তো এই স্টেশনে নেমে এখান থেকে আবার টোটো ওটো বা বাসে করে হচ্ছে যাব দক্ষিণেশ্বরের মন্দির। তো আমাদের দাদা বলেছিল যে এই বালি স্টেশনে নেমে ওইখান থেকে একটু কাছেই বটে, তো সেই জন্য এখানেই নামলাম। আর এখান থেকে যাব এখন বাস স্ট্যান্ড, নাহলে যেখানে টোটো ওটো দাঁড়ায় ওইখানকে। তো হাঁটছিলাম, এই একটুতেই মনে হচ্ছিলো আর যেন শরীর বইছে না, হাঁটতে আর পারছি না, এরকম অবস্থা। তো যাই হোক, সেই হিসাবে তো বললে হবে না, যেহেতু ঘুরতে আইছি দুটো দিন তো ভালো করেই থাকতে হবে, মানে ভালো করে চলতে হবে। আর বরবাবু তো অনেক স্পিডে হাঁটছিল, আর বারবার আমাদেরকে পিছন ফিরে বলছিল যে আর কই রে, কতক্ষণে তোরা চলবি, কতক্ষণে চলবি, এরকম বলছিল। তো তারপর দেখো আমরা এখন দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরেও ঢুকে গেছি। এখন সোয়েটার মোয়েটার সব খুলে দিয়েছি, যেহেতু অনেক পরিমাণ বেলা হয়ে গিয়েছে, মানে ওই বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে, তো অনেক পরিমাণ বেলা হয়ে গেছে। আর এইদিকে দেখো এখন হচ্ছে এইখানটাতে দাঁড়িয়ে আছি, এইখানটাতে জাস্ট ওই জল নিতে দিচ্ছে মাথায় করে একটু, তাতে তো লাইন, মানে এত এখন কলকাতাতে এসে একটা জিনিসই বুঝতে পারলাম যে যদি তুমি বাথরুমেও যাও না, সেটাতেও তোমাকে লাইন দিতে হবে, তো সেরকমই অবস্থা। তো এই যে দেখো এটা হচ্ছে গঙ্গা, এত সুন্দর দেখতে লাগছিল যে অসাধারণ সুন্দর, সত্যি বলছি আগে কখনো দেখিনি, প্রথমবার দেখছি, তো দেখে সত্যি অনেক সুন্দর লাগছিল দেখতে। তো ইচ্ছা ছিল এখানে স্নান করার, তো প্রথমে জানতাম না যে কোনখানে এখানে স্নান করে, তো এখানটাতে দেখলাম যে স্নান করতে দিচ্ছে না, শুধুমাত্র মাথায় জল দিতে দিচ্ছে। তারপর এগিয়ে গিয়ে অনেকটা জায়গা গেলাম, তারপর দেখছি ওইখানেতে স্নান করতে দিচ্ছে। তো সেখানে আমি শুধুমাত্র স্নান করেছিলাম, আর কেউই করেনি, কারণ ওইখানে ওই মানে চেঞ্জ করার রুম অনেক কম ছিল, তো সেই কারণে আমিই করেছিলাম শুধুমাত্র, যেহেতু আমি পুজো দেবো। তো বছরের প্রথম দিনটা পুজো দিয়ে মানে মাকে পুজো দিয়েই শুরু করব। তো সেই জন্যই ভাবলাম যে স্নানটা করি, স্নান করে পুজো দিই, খাওয়া খাই কী হয়েছে সেটা বড় কথা না, স্নানটা তো করি। তো সেই কারণে আর স্নান করলে দেখলাম যে শরীরটাও ভালো লাগবে, এরকম ম্যাচ ম্যাচ করবে না, ঘুরতে এনার্জি আসবে। তো সেই কারণেই আমি হচ্ছে স্নান করার আগ্রহী হলাম। তো সেই জন্যে এই দেখো এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম যে কোথায় কোথায় স্নান করার ঘাট আছে বা কি এইসব দেখছিলাম। তো তারপর দেখো ফাইনালি হচ্ছে একদমই সন্ধ্যাবেলায়, এখন হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে রাত্রেবেলা দক্ষিণেশ্বরের ভিউ, দেখো কীরকম লাগছে, অসাধারণ সুন্দর লাগছে। আর আমার ফোনের ক্যামেরাটা না অনেক একটু ঝাপসা ছিল, সেই কারণে এই সুন্দর এরকম লাগছিল। সত্যি বলছি চোখে দেখে এসেছি তো অসাধারণ সুন্দর লাগছিল। আর আজকে যেহেতু পয়লা দিন মানে পয়লা জানুয়ারি, তো সেই কারণে অনেক পরিমাণ ভিড় ছিল, অনেক পরিমাণ। আমরা ওই একটার থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, পুজো কটায় দিচ্ছি দিয়েছি জানো, ছটার সময় পুজো দিয়েছি, ছটার সময়তে, মানে এত পরিমাণ ভিড় ছিল। আমরা যখন এসছিলাম না তখনই ওই এত পরিমাণ ভিড় ছিল, ওইখান থেকেই দেখতে পাচ্ছিলাম যে লাইন, মানে বাসে আসছিলাম, বাস থেকে দেখতে পাচ্ছিলাম এত দূরে লাইন দেওয়া হয়েছে পুজো দেওয়ার জন্য। আর সবথেকে বড় সমস্যা কী হয়েছিল জানো, আমি পুজো দিতে দিতে মানে মন্দিরে ঢুকে গিয়েছিলাম, আর মন্দিরের ভিতরে দেখা যাচ্ছে একটাই মন্দির, কিন্তু মন্দিরের প্রাঙ্গণে ঢুকে গেলে না অনেকগুলো মন্দির, অনেকগুলো মন্দির ছিল, মানে চার পাঁচটার মতো লাইন। এবার আমি ওই লাইনের মধ্যে না হারিয়ে গিয়েছিলাম। আর সবথেকে বড় কথা, মন্দিরের ভিতরে আমাদেরকে আর কি ফোন নিয়ে যেতে দেয়নি, কারণ ওইখানে ক্যামেরা করা একদমই চলবে না, তো সেই কারণে ফোন নিয়ে যেতে দেয়নি। আমার কাছে ফোন ছিল না, শুধুমাত্র পুজোর ডালি ছিল। আর বরবাবু আমার সাথে ছিল, কিন্তু ওর সাথে ফোন ছিল। ও এবার যেই মানে ঢুকবে ওইখানে, তো সেইখানে হচ্ছে ফোনটা নিয়ে নেবে বলছিল। তো সেই কারণে আমি ওকে বলছিলাম যে তুই ফোনটা রেখে আয়, জলদি ফোনটা রেখে আয়। এবার ফোন রাখতে গেছে, আর আমার সাথে লাইনের এই একটা লাইন যদি ছেড়ে দাও তাহলে পরপর তো আরও চলে আসবে, তো সেই কারণে লাইনের মানে ভাগাভাগি হয়ে গেছিলো, আর আমি হারিয়ে গিয়েছিলাম মন্দিরের ভিতরে। এবার তো আমাকে এক ঘন্টা খুঁজে পাইনি, এবার অতগুলো মন্দিরের ভিতরে অতগুলো লাইন, এবার কি বলবো, এত পরিমাণ আমি কাঁদছিলাম আর শুধু মাকে ডাকছিলাম, মা তো বছরের প্রথম দিনে তোমার কাছকে এলাম আর এরকম হলো, আমাকে প্লিজ আমার বরের সাথে দেখা করিয়ে দাও। মানে কত কেঁদেছি যে একটুকু যে হারিয়ে গেছিলাম আমি এই কলকাতা শহরে, সত্যিই বলছি কিছুই জানি না, আর সেই মুহূর্তে যদি হারিয়ে যায় তো কী অবস্থা হবে, সত্যি সেই দিনটা যা গেছে না সত্যি কখনো ভুলবো নি। তো তারপর দেখো অনেক হেরি ফেরি, ওইখান থেকে পুজো দেওয়ার পরে হোটেল খুঁজো, হোটেল খোঁজার পর ফাইনালি হোটেল খুঁজে পেয়েছি। আর এখন এই যে দেখো এসেছি, এসে এখন সবাই মিলে খাবো, খেয়ে পর হচ্ছে রেস্ট করব। তো আজকের ডিনার ছিল এটাই, এই যে দেখো রুটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ছিল তড়কা। তো একসাথেই সবাই মিলে খেতে বসে গেছিলাম একটা রুমেতেই, তো আর কে অন্য রুমে যাবে, তো একসাথেই ভাবলাম খাওয়া দাওয়াটা একসাথেই করা যাক, তারপর অন্যান্য রুমে চলে যাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
একটু আরো ভালো।